प्रकृतिं परमा अभयां वरदा नररूपधरा जनतापहरा शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननी जगता।
গান শুনে শ্যামা বলেন জামাইকে মোর সবাই, বলতো তখন খ্যাপা দুঃখে মরে যেতাম তাই। বড় ঘরের ছেলেরা সব কত দেখো এখন, দেবীজ্ঞানে পূজছে আমার সারু মায়ের চরণ। মায়ের শ্রী শ্রী মায়ের বাটিতে আসার আগে কয়েকটি বিশেষ ঘটনা ঘটে। মা জয়রামবাটিতে থাকলে ভক্তেরা সেখানেও যেতেন। শ্যামাসুন্দরী তাতে খুব খুশি। সবাই তাকে দিদিমা বলতেন, আমরাও তাই বলবো। দিদিমা একদিন দুঃখ করছিলেন, এমন জামাইয়ের সঙ্গে সারদার বিয়ে দিলুম, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। শুনে ঠাকুর বলেছিলেন, শাশুড়ি ঠাকরুন দুঃখ করবেন না, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় অস্থির হয়ে উঠবে। এখন সত্যি কত লোক সারদা দেবীকে মা বলে ডাকছে। নাতিরা জয়রামবাটি এলে দিদিমার তাই কি আনন্দ। নাতিদের জন্য সারা বছর ধরে সব গুছিয়ে রাখতেন, বলতেন আমার ভক্ত ভগবানের সংসার। 1891 খ্রিস্টাব্দের জগদ্ধাত্রী পুজোয় স্বামী সারদানন্দ প্রভৃতি অনেকে জয়রামবাটি এসেছেন। একদিন সব বসে আছেন, এমন সময় একজন বৈরাগী এসে গান ধরল। কি আনন্দের কথা উমে, অপর্ণে যখন তোমায় অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। আজ কি সুখের কথা শুনি শুভঙ্করী, বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে। খ্যাপা খ্যাপা বলতো আমার দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘরে পড়ে। এখন নাকি তার দ্বারে আছে দাড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে। গানটি জগজ্জননী উমাকে নিয়ে লেখা হলেও আমাদের উমা মা সারদারই জীবনের অবিকল ছবি। তাই সবার মনে গভীর দাগ কাটল। বৈরাগীকে আবার গাইতে বলা হলো। শেষে দিদিমা বললেন, হ্যাঁ গো, তখন জামাইকে সবাই খ্যাপা বলতো, সারদার অদৃষ্টকে ধিক্কার দিত, আমায় কত কথা শোনাতো, মনের দুঃখে মরে যেতাম।
আর আজ দেখো কত বড় ঘরের ছেলেরা দেবীজ্ঞানে সারদার পা পুজো করছে।